আমরা কি সম্ভব না না মাননীয় কমিশনার, আমরা মানে যেখানে এই রোদের মধ্যে
বলবো, আমার নাম কি? রাব্বি না?
Rabbi channel
হুম
রোদের মধ্যে আমরা দুই মিনিট পাঁচ মিনিট দাঁড়িয়ে কথা বলতে পারি না, কোথাও দাঁড়াতে পারি না, সবাই ছায়া খুঁজি।
twenty four.
কিন্তু আপনারই একটা বিভাগের অসংখ্য পুলিশ কর্মকর্তা তারা রোদে কাজ করছে।
হুম
আপনি চেষ্টা করছেন পানি, সুপেয় পানি, কিন্তু চেষ্টা কি যথেষ্ট কিনা যদি একটু বলবেন।
অনেক ধন্যবাদ। দেশে প্রচণ্ড দাবদাহের শুরু হয়েছে কয়েকদিন আগে। আমরা জানি যে ট্রাফিক পুলিশের সদস্যরা সবসময় রাস্তায় থেকে কাজ করে। প্রচণ্ড রোদ এবং বৃষ্টি সবসময় তাদেরকে কাজ করতে হয় রাস্তার ট্রাফিক শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য। সেখানে তাদের বিশ্রাম নেওয়ারও কোনো সুযোগ থাকে না। এই অবস্থায় এই দাবদাহের সময় তৃষ্ণার্ত হয়ে যাওয়ার, পিপাসার্ত হয়ে যাওয়ার প্রবণতা থাকে এবং সেটি হয়। আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে এবং আমাদের ইন্সপেক্টর জেনারেল মহোদয় পুলিশ হেডকোয়ার্টার্সের পক্ষ থেকেও ট্রাফিক পুলিশদের খাবার পানি, স্যালাইন, গ্লুকোজ, লেবুর শরবত, তারপরে এই সংক্রান্ত আরও যা কিছু প্রয়োজন হয় সেগুলো দেওয়ার ব্যবস্থা করেছেন।
Hit স্ট্রোকে তো
আমরা পাশাপাশি ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আমাদের পঞ্চাশটি থানায় বিভিন্ন জনবহুল স্থানগুলোতে, বাজার, বাস স্টপেজ, মার্কেট, এই সমস্ত জায়গায় শ্রমজীবী মানুষ, নিম্নবিত্ত আয়ের মানুষ যারা নিজেরা রাস্তাঘাটে পানি খাওয়ার ব্যবস্থা করতে পারে না, অর্থাৎ কিনে খেতে পারে না, তাদের জন্য আমাদের পুলিশের পক্ষ থেকে পানি খাওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং সেটি সারা ঢাকা শহরে পঞ্চাশটি থানা এবং ট্রাফিক পুলিশ বিভিন্ন জায়গায়, কিছু কিছু জায়গায় আমরা স্থায়ীভাবেই পানির ট্রলি আমরা দিয়ে দিয়েছি এবং ভ্রাম্যমানও কতগুলো রয়েছে, সেখানে বোতলের পানি যেগুলো সেগুলো কিছু কিছু জায়গায় সরবরাহ করা হচ্ছে, কিছু কিছু জায়গায় স্যালাইন সরবরাহ করা হচ্ছে এবং টোটাল মেট্রোপলিটন এলাকায় যারা রয়েছে তাদেরকে সেবা দেওয়ার জন্য আমাদের এই প্রচেষ্টা। আমরা জানি যে পুলিশ কেবল আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের ভিতরেই সীমাবদ্ধ থাকে না। আমরা গত যে করোনা অতিমারি সেটির সময় আমরা দেখেছি, সেটিতে বাংলাদেশের পুলিশ আমি মনে করি যে সারা বিশ্বের একটি নজির স্থাপন করেছে, সাধারণ মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে আর্ত মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে, এবং তার ধারাবাহিকতা পুলিশের এখনও রয়েছে এবং এখনও আজও আমাদের ঢাকা শহরে বিভিন্ন জায়গায় পানি বিতরণ করা হচ্ছে শ্রমজীবী মানুষের মধ্যে, রিক্সা চালক এবং ছোট ছোট যারা রাস্তার পাশে কাজ করে সেই সমস্ত লোকদের জন্য। তো আমরা আশা করি যে পুলিশের এই সেবাটি কেবল আমাদের এই আইন শৃঙ্খলার মধ্যে সীমাবদ্ধ না রেখে সাধারণ মানুষের পাশে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে দাঁড়িয়ে দাঁড়ানোর যে প্রচেষ্টা তারই একটি অংশ।
মাননীয় কমিশনার, অন্য বিষয়ে একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম।
এটা শেষ তো না? এটা শেষ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এ- এ- এইটা একটু বলি, এখন পর্যন্ত কি যারা ট্রাফিকে কাজ করছে তারা কি অসুস্থ হওয়ার কোনো ইয়ে পাওয়া গেছে কিনা? তাদের জন্য কি ব্যবস্থা? ওনাদের
আমাদের আমাদের পুলিশ হসপিটাল রয়েছে, সেখানে আমাদের ইমার্জেন্সিতে সবাই বসে আছে যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে, এবং আমরা আমাদের অফিসারদের মাধ্যমে, আমাদের ইউনিটের মাধ্যমে সকলের খোঁজখবর রাখছি যে কোনো রকম সমস্যা হয় কিনা। গত রাত্রেও আমাদের কয়েকজন হসপিটালে এসেছে, তাদের ভিতরে আমরা দেখেছি পরীক্ষা করে যে এইটার জন্য, অর্থাৎ এই যে হিট ওয়েভ এটির কারণে কোনো সমস্যা হয়েছে কিনা, এখনো পর্যন্ত হয়নি। তো আমরা এজন্য ধরে নিয়েছি যে আমাদের যে প্রচেষ্টা, আমাদের শরবত দেওয়া, গ্লুকোজ দেওয়া, লেবু দেওয়া, তারপরে স্যালাইন দেওয়া, এগুলো আমাদের ইফেক্টিভ হয়েছে বলে আমরা ধরে নিয়েছি।
শেষ এটা।
আমরা আসলে বিভিন্ন আহ, বিশ্বের বিভিন্ন দেশগুলোতে দেখতে পাই যে এই বিশেষ করে গরমের সময় ট্রাফিক পুলিশ যারা রাস্তায় কাজ করে অতি গরমে ইউনিফর্ম চেঞ্জের একটা ব্যবস্থা থাকে।
বলেন অন্য।
আসলে আপনাদের যে ইউনিফর্ম, এটা তো চেঞ্জের আর কোনো অপশন নাই, তবুও এই আহ, আহ, তীব্র গরমে আপনারা কোনো চিন্তা ভাবনা করেছেন কিনা?
ক্যাজুয়াল কোনো চিন্তা আছে? ক্যাজুয়াল ভাবে ডিউটি করে এটা সুযোগ, খুব সুযোগ।
আমাদের জানি যে আমাদের যে নির্দিষ্ট পোশাক রয়েছে সেই পোশাকের বাইরে গিয়ে অন্য কিছু বিকল্প ব্যবস্থার চিন্তাভাবনা এখনও আমরা করছি না। তবে আমাদের যে ছাতাটি থাকে সেটি যে সাদা ছাতা, এটি আমাদের দেওয়ার নিয়ম রয়েছে, কারণ কালো ছাতায় হিট অ্যাবজর্ব করে এবং সাদা ছাতা যেটি থাকে সাদা রং যে গরমকে কমিয়ে রাখে, সেই কারণে আমরা সাদা ছাতা দিয়ে থাকি। আর একটু বলেন।
ফয়সাল ফয়সাল আমাদের স্পিডটা হচ্ছে যে এই যে মানবিক কার্যক্রমটা স্যার করতেছেন, এইটা মিডিয়াতে আসলে ভালো হয়। অন্য প্রসঙ্গে হলে তো তোমরা তখন ওইটা হেডলাইন হয়ে যাবে।
Thank you.
Habib ভাই, আপনাকে কম পাই, কম পাই
সবাই তো চা খান, আমি তো এত বিজি থাকি, এটা তো এটা আমার প্রচার দিন, মানে এত এত বিজি থাকি, এটা বলতে গেলে অনেক কাজ কমে যায়।
একটু, আমাদের একটু এক্সেস, একটু এক্সেস লাগে। না ঠিক আছে, কিন্তু একটা দিন, সপ্তাহে একটা দিন অন্তত আমাদের জন্য রাখেন, এক সপ্তাহে একটা দিন।
আগে বেশি পাইতাম আপনাকে ভাইয়া।
আচ্ছা, ইস্যু ভিত্তিক তুমি আমাদের সাথে যোগাযোগ করো, আমি অ্যারেঞ্জ করে দেবো।
আচ্ছা দেখি দেখি এটা পারা যায় নাকি না। Thank you সবাই, গুড লাক।